তাড়াতাড়ি ভাতটা খাওয়া শেষ করি, হোটেলে অনেক কাজ বাকি রয়েছে এখনো।
ও মহারাজ, আপনি খাইতে বয়ে গেছেন, একটু গরুর মাংস আইনে দেবো নাকি?
কি ভাই, সত্যি গরুর মাংস এনে দিবেন? দেন ভাই, অনেকদিন গরুর মাংস খাই না।
থাবড়া একবার কানটান ছুড়ে এলামু। হোটেলে এত কাস্টমার বসে রইছে, সেইটা রেখে তুই খাইতে বইছস?
ভাই কি করব, অনেক ক্ষুধা লাগছে তো, এই কারণেই তো খাইতে বসছি।
এই বেটা, তুই যে খাইতে বইছস, হোটেলে এত কাস্টমার বসে রইছে, এই কাস্টমারের খাবার দেবে কে?
ভাই অনেক ক্ষুধা লাগছিল তো এই কারণেই খাইতে বসছি। ভাই আমি খাইতে দিচ্ছি, কোনো সমস্যা নেই, একটু অপেক্ষা করেন, 2 মিনিটের ভিতরে আমার খাওয়া হয়ে যাবে।
দূর বেটা, তোদের মতো কর্মচারীর কমন সেন্সের অভাব। তোদের জন্য কোন দিন যেন আমার ব্যবসা লালবাতি জ্বলে যায়। তাড়াতাড়ি খা, খাইয়ে খাবার দে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি 2 মিনিটের ভিতরে খাওয়া শেষ করে ওনাদেরকে খাবার দিচ্ছি।
এ ছোট ভাই, একটু নাস্তা নিয়ে আসো তো।
আচ্ছা ঠিক আছে ভাই, দিচ্ছি। 2টা সিঙ্গাড়া দিই আর একটু সালাদ দিই। যাই এখন বাইরে দিয়ে আসি। এই যে নেন ভাই।
সিঙ্গাড়া কেন, আর কিছু নাই?
ভাই পরোটা আছে, পরোটা খাবেন?
না, প্রতিদিন পরোটা ভাল লাগে না, আজকে সিঙ্গারাই খাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আর কিছু লাগলে আমারে বলবেন।
আচ্ছা ঠিক আছে। এ ছোট ভাই, তোমার বিল কত?
বিল ভাই আপনার বিল হয়েছে 50 টাকা।
এ নাও 50 টাকা তোমার বিল, আর এই 20 টাকা তোমার বকশিস।
আচ্ছা ঠিক আছে ভাই।
তোমার টিপস দিলাম কি জন্য তুমি জানো? তোমার আচার ব্যবহার, তোমার সার্ভিস আমার কাছে ভালো লাগছে তাই।
ঠিক আছে ভাই, আপনি আবার আসবেন আমাদের হোটেলে।
ঠিক আছে, ভালো থাইকো, গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই।
কিরে, বিল দিয়ে গেল ওই লোকটা?
হ ভাই বিল দিয়েছে, এই যে নেন 50 টাকা।
এই 20 টাকা কিসের?
আরে ভাই এই 20 টাকা নিলেন কেন? এই 20 টাকা তো ওই ভাই আমারে খুশি হয়ে টিপস দিয়ে গেছে।
এই বেটা খুশি হয়ে টিপস দিছে, সেটা তোর নেওয়া লাগবে কেন? সেটা দোকানেই থাক, তোরে আমি বেতন দিই না, দে টাকা।
ভাইটা আমারে খুশি হয়ে মাত্র 20 টাকা টিপস দিয়ে গেল, সেইটাও নিয়ে নিতে হবে। সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করে, আমাকে যেন মানুষই মনে করতে চায় না। এরকম ব্যবহার করলে আমি এই জায়গাতে কাজ করব কিভাবে? আমার শিক্ষা হয়ে গিয়েছে, কালকে থেকে ইনার এই জায়গায় আমি আর কাজ করতে আসবো না। দরকার হয় না খেয়ে থাকবো, তারপরে এইরকম অপমান সহ্য হয় না।
এই নেন ভাই আপনার চা।
কি ব্যাপার ভাই, আপনি চা দিতেছেন কেন? আপনার দোকানের কর্মচারী কই?
আরে ভাই আপনার বইলেন না, ও আমার একবারে ধ্বংস করে দিছে। ও যে এত ফাউল এটা আমি আগে জানতাম না।
কেন ভাই, কি করছে ও?
ভাই ও হুট করে দোকানে আসা বন্ধ করে দিছে। ও বলতেছে আমার দোকানে নাকি আর কাজ করবে না। এখন এই মুহূর্তে আমি কর্মচারী কই পাবো বলেন?
আসবে না কেন, সমস্যা কি?
জানি না ভাই, ও তো একটা ফাউল লোক। এখন মনে হয় বেশি বেতনে কোন দোকানে চাকরি পাইছে, এখন আর আমার দোকানে আসবে না। কি একটা ফালতু বলা লইছি, 2 দিন কাজ করে এখন মনে হয় অন্য দোকানে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি, আমার সাথে দেখা হইলে আমি জিজ্ঞাসা করবো ও কি কারণে আসে না।
ঠিক আছে ভাই, আপনি একটু দেখেন তো, ওর একটু আমার দোকানে আসতে বললেন, নাইলে আর ব্যবসা চলতেছে না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো।
আচ্ছা।
কিরে ভাই, তোর সমস্যা কি? তুই ওই হোটেল থেকে চাকরি ছাড়লি কেন?
ভাই একটা মানুষের সাথে যদি কুত্তা বিড়ালের মতো ব্যবহার করে তাহলে সেইখানে কি চাকরি করা যায় আপনিই বলেন?
কেন, তোর সাথে আবার কি করছে?
কি করে না এইটা বলেন ভাই। ভাই হুদাই আমার সাথে খারাপ ব্যবহার করে। আমি যদি খাইতে বসি তাইলেও তার প্রবলেম, আমার যদি কেউ টিপস দেয় তাইলেও তার প্রবলেম, আমার প্রত্যেকটা কাজেই যেন তার প্রবলেম। এত প্রবলেম হইলে কি থাকা যায় ভাই আপনিই বলেন? তার মন রক্ষা করার জন্য এত ভালো কাজ করি, তারপরও তার মন রক্ষা করতে পারি না। আমিও তো একটা মানুষ ভাই, আমারে মানুষ মনে করে না, আমারে কুত্তা বিড়াল মনে করে। ভাই তার কাছে বেতনে আমি চাকরি করি, তার কাছে কি আমার মাথা বিক্রি করে দিয়েছি আপনি বলেন? আমি কাজ করব, তার বিনিময়ে সে টাকা দিবে, এইটাই তো। কিন্তু সে আমারে তার চাকর মনে করে, আমারে দিয়ে এত পরিমাণে পরিশ্রম করায়, কি বলবো ভাই। শুধু পরিশ্রম করানো না, আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করে, এইটা আমার একদমই পছন্দ না ভাই। একটা কথা কি, ব্যবহারই সবকিছু। সে আমার সাথে এমন ব্যবহার করে ভাই, এই ব্যবহার আমি মানতে পারি না। এই কারণে তার চাকরি আমি ছাড়িয়ে দিয়েছি, আমি আর ওইখানে চাকরি করব না।
আসলে তো খারাপ ব্যবহার করলে তো আর থাকা যায় না।
হ্যাঁ ভাই, এই কারণে আমি চাকরিটা ছেড়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তো এখন কি চিন্তা ভাবনা করলি?
ভাই আমি চিন্তা ভাবনা করছি আমি নিজেই ছোটখাটো একটা ব্যবসা শুরু করব। আমি মানুষের আন্ডারে আর চাকরি করব না। মানুষের আন্ডারে চাকরি করা যে কি প্যারা আর কি যন্ত্রণা, এটা আমি বুঝে গিয়েছি। আমি আর কারোর আন্ডারে চাকরি করব না।
এটাই ভালো হবে, তুই নিজেই কিছু একটা কর। আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি গেলাম।
ঠিক আছে ভাই। কাউকে যদি আপনার আন্ডারে চাকরিতে রাখেন তাহলে তার সাথে অন্তত কুত্তা বিড়ালের মতো ব্যবহার করবেন না। বর্তমানে এই জিনিসগুলো খুব প্রচলন আছে।